এবার আলিপুর চিড়িয়াখানার জায়গা বিক্রি করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হলো। বৃহস্পতিবার মন্ত্রিসভার বৈঠকে এই নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয়। এমনিতেই জনবহুল এই এলাকায় আওয়াজের কারণে জীবজন্তুদের অসুবিধে হয়। নতুন করে বাজার তৈরি করার সিদ্ধান্ত কতটা যুক্তিসঙ্গত প্রশ্ন উঠছে।
এই আলিপুর চিড়িয়াখানার অপোজিটে একটা জায়গা আছে, ওখানে একটা ছোট্ট অ্যাকোয়ারিয়াম ছিল অনেক দিনের পুরনো, এবং অ্যানিম্যাল হাজবেন্ডারি পশু চিকিৎসার একটা ছোট্ট জায়গা ছিল, কিন্তু বাদ বাকিটা টোটালটাই আনইউজ ছিল। ওই জায়গাটায় আমরা একটা বিরাট বিগ বাজার করতে যাচ্ছি। ল্যান্ডটা জাস্ট আমরা জাস্ট ইন প্রিন্সিপাল এগ্রিড করেছি ওই জায়গাটা, কিন্তু যেই করুক যাই করুক ওখানে একটা ছোট্ট অ্যাকোয়ারিয়াম থাকবে। আর পশু হসপিটালটা বা চিড়িয়াখানা জুয়ের জায়গায় ওরা করে নেবে। সুতরাং এখানে কোনো অসুবিধে হবে না, সব ডিপার্টমেন্ট কথা বলেই সিদ্ধান্ত নিয়েছে। দুই হচ্ছে, আপনারা অনেকেই জানেন না, আলিপুর মিউজিয়ামের অপোজিটে একটা জায়গা ছিল, সেখানে একটা বিরাট কাঠামো তৈরি হচ্ছে, যেটা লেদারের ব্যাগ, আমাদের সব লেদার ইন্ডাস্ট্রি তো বিরাট, 5 লক্ষ লোক কাজ করে, এবং সারা ভারতবর্ষে যত লেদার হাব সব কিন্তু এখানে এসে গেছে। ফলে আমাদের লোকেরাই কিন্তু সমস্ত ব্যাগ থেকে শুরু করে জুতো থেকে শুরু করে চামড়ার বিভিন্ন দেশে এক্সপোর্ট করে, কিন্তু এটা তো বাংলার অনেক মানুষ পায় না হাতের কাছে, তাদের নানা রকম ব্র্যান্ডে কিনতে হয়। সেই জন্য আমরা মেয়েরা যাতে ব্যাগ পায়, ছেলেরা ব্যাগ পায়, জুতো পায়, ওই আলিপুর মিউজিয়ামের অপোজিটে যে কাঠামোটা, যে বিল্ডিংটা তৈরি হচ্ছে, ওটা আমরা অর্ধেক দেবো লেদারের জিনিস বিক্রি করার জন্য। ঘরের সামনে মানুষ পেয়ে যাবে, মেয়েরা খুশি হবেন, ছেলেরাও খুশি হবেন। মেয়েদেরও যেমন চামড়ার জিনিস কাজে লাগে, ছেলেদেরও লাগে। আর অর্ধেকটা আমরা করব বাংলার শাড়ি, অর্থাৎ তাঁতিদের তৈরি সব জেলা থেকেই কিছু না কিছু আসবে, যা ঘরের কাছে মানুষ পেয়ে যাবে, সেটাও হচ্ছে। এই ধরনের অনেকগুলো জায়গাতেই অনেকগুলো জিনিস তৈরি হচ্ছে।
এগুলো বাংলার অর্থনীতিকে যেমন বৃদ্ধি করবে, এমপ্লয়মেন্ট জেনারেশন করবে এবং এমপ্লয়মেন্ট জেনারেশনের মধ্যে দিয়ে ভাই বোন সকলে নিজে পায়ে দাঁড়াবার একটা সুযোগ পাবে। এবং তাছাড়াও আমাদের কলকাতাকে বাদ দিয়ে ধরুন এখানে শপিং মল, বিগ বাজার সবই আছে, অন্যান্য যে জেলাগুলো আছে সব জেলার হেডকোয়ার্টারে একটা করে বড় বিগ বাজার বা শপিং মল ওই টাইপের আমরা করার চেষ্টা করছি। জমিটা আমাদের, কিন্তু টেন্ডার করা হবে, ফ্রাঞ্চাইজি করে করা হবে। জমিটা আমরা ফ্রিতে দেবো, 1 একর করে জমি আমরা ফ্রিতে দেবো। যিনি করবেন, আমাদের টার্গেটটা হচ্ছে দুটো ফ্লোর সেলফ হেল্প গ্রুপকে দিতে হবে। যে জেলায় লোকাল সেলফ হেল্প গ্রুপ তারা বিভিন্ন জিনিস উৎপাদন করেন, কিন্তু তারা মেলা টেলা ছাড়া সারা বছর বিক্রি করার জায়গা পান না, তাদের কথা ভেবে এটা করা হচ্ছে। অর্থাৎ দুটো ফ্লোর থাকবে সেলফ হেল্প গ্রুপের বা আর্টিজানদের জন্য জিনিসপত্র বিক্রি করার জন্য। বাদবাকি যে জায়গাটা হবে সেটা দুটো ফ্লোর হতে পারে, তিনটে ফ্লোর হতে পারে। নিচে কার পার্কিং থাকবে, ওপরে একটা সিনেমা হলের ব্যবস্থা থাকবে, কারণ অনেকেই জেলায় সিনেমা দেখতে ভালোবাসে কিন্তু তাদের হল নেই। এতে আমাদের টলিউডও অনেকটা উপকৃত হবে, শিল্পীরাও হবে। তাতে একটা কমিউনিটি হলও থাকবে, চা কফি রেস্টুরেন্টের মতোই সেগুলোও থাকবে। প্লাস তারা যে বিজনেস করতে চায় সেটা তারা করতে পারে, যেগুলো বাজার শপিং মলে পাওয়া যায়। তাহলে জেলায় জেলায় হেডকোয়ার্টারে একটা হয়ে গেলে খুব ভালো হবে। কারণ আমি এই শিক্ষাগুলো বাচ্চাদের থেকে নিই পথ চলতে চলতে। আমার মনে আছে আমি একদিন বাঁকুড়া টাউন দিয়ে আসছিলাম, একটি ছেলে দৌড়তে দৌড়তে আমার কাছে এলো, আমার হাতে একটা কাগজ দিল। আমি কাগজটা পড়ে দেখলাম তাতে লেখা আছে, দিদি আমাদের এখানে একটা শপিং মল হবে না? তখন থেকে এটা আমার মাথায় কাজ করছে। তাই জমি আমাদের অলরেডি সিলেক্টেড হয়ে গেছে, এখন যারা করবেন তাদের জন্য বাদবাকি আইনত প্রসেস মেনেই করা হবে, যাতে জেলাতেও ইনকাম এবং মানুষের বিভিন্ন জায়গায় যাওয়ার একটা সুযোগ হয়। কারণ প্রত্যেকটা জেলাই মনে রাখবেন তার নিজস্ব ভাণ্ডারে সমৃদ্ধ।
নিজস্বতাই সমৃদ্ধি। এই যে বিষ্ণুপুরে যে গানের মেলা হয়, বিষ্ণুপুরে যে উৎসব হয়, ইন্দ্রনীলকে পাঠিয়েছিলাম এবার ট্যুরিজম ডেভেলপমেন্ট মিনিস্টার। একদিকে পৌষ মেলা হচ্ছে, দেখুন তো কত লোক যাচ্ছে, প্রচুর মানুষ কেনাকাটা করে, টুরিস্টরা যায়। দার্জিলিংয়ে গিয়ে দেখুন জায়গা পাবেন, কালিম্পংও তাই, কার্শিয়াংও তাই, মিরিকও তাই, জঙ্গলেও তাই। জঙ্গল, পাহাড়, নদী, এটা নিয়ে কিন্তু বাংলা।